আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এই কামিজের ডিজাইনটি সেলাই করে দেখাবো। প্রথমেই আপনাদের সাথে আমি ফাইনাল লুকটি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কি কেমনভাবে ডিজাইনটি করছি। এই যে দেখুন, হাতার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করেছি, নিচে সাইডে লেস লাগিয়ে দিয়েছি, আর গলাটা দেখুন অসম্ভব সুন্দর। আর এটার সাথে এই যে প্যান্টটা আমি আগেই করেছি, এটার টিউটোরিয়াল কিন্তু আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই কামিজের কাটিং যদি দেখতে চান আপনি আমাকে comment করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি প্রথমে এই যে তিন ইঞ্চি একটি পাশে আর হচ্ছে লাম্বাতে নিচ্ছি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, এভাবে করে গোল। এটা হচ্ছে পিছনের গলা হবে, এর জন্য কিন্তু লাম্বাটা একটু কম। তো এই যে প্রথমে আমি পিছনের গলাটা রাউন্ড করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি রাউন্ড করে পিছনের গলাটা প্রথমে কেটে কেটে নিব। আমি কামিজের কাটিংটি দেখাচ্ছি না, আপনারা চাইলে কিন্তু comment করতে পারেন, আমি অন্য একটি কামিজ কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে তারপর কিন্তু আমি পিছনের গলা কিন্তু কাটিং করার পর আমি যে সামনের গলাটিও সাড়ে পাঁচ ইঞ্চিতে লম্বা রেখে আমি এই যে একটু পান গলা শেপে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন সুন্দর একটি গলা আমি কাটিং করে নিলাম। তারপরে এই যে আমি এখন যেহেতু সামনে একটি ডিজাইন দিব, এর জন্য কিন্তু এই যে পায়জামার যে কাপড় ছিল কালো, সেই কালো কাপড়ে এই যে প্রথমে এই গলাটি বসিয়ে আমি যেখানে পাঁচ ইঞ্চি আর হচ্ছে এখানে এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে আমি যে সুন্দরভাবে কাটিং করে নিব। এটি আমি উল্টিয়ে এই যে সামনের পাটেই বসাবো, এর জন্য কিন্তু আমি কালো কাপড়টিকে রেখেছি। পিছনের সাইডে আর কোনো গলা বসবে না, সুন্দরভাবে এই গলাটি সামনের দিকেই বসে পড়বে। এই যে দেখুন আমি কিন্তু কাটিং করে নিচ্ছি। গলার কামিজের যে গলাটা আছে সেটা কিন্তু মাপ দিয়ে আমি কেটে নিয়েছি, এতে কিন্তু কোনো ঝামেলাই পোহাতে হয়নি আমাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে যে বক্রম কেটে নিচ্ছি, এখানে পেস্টিং আছে, মানে পেস্টিংটা কেটে নিব, তারপরে গলার মধ্যে আবার এই পেস্টিংটাকে বসিয়ে দিব, তাহলে কিন্তু গলাটি একদম সুন্দরভাবে বসে পড়বে। এর জন্য কিন্তু আমি পেস্টিংটি ব্যবহার করি। এই যে দেখুন আমি পেস্টিংটি কিন্তু সুন্দরভাবে মাপ দিয়ে আবার কেটে নিচ্ছি। এখানে কিন্তু ওই যে প্রথমে যে কাটা ছিল সেটাই বসিয়ে আমি কেটে নিলাম। তারপরে এই যে দেখুন আমি এখন আমি এখন সুন্দরভাবে আয়রন করে নিব। এই যে কালো যে কাপড়টা আছে সেটার উপরে কিন্তু আমি পেস্টিংটি এই যে সুন্দরভাবে আটকে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা আয়রনও করতে পারেন, বা আবার অনেকের কাছে আয়রন না থাকলে পেস্টিং যদি ইউজ না করেন তাহলে কিন্তু বক্রমও এভাবে ইউজ করতে পারেন। তারপরে এই যে পিছনের পার্টের যেই গলার কাপড়টি আছে সেটা কিন্তু আমি কাটিং করিনি, এর জন্য এই যে এখানে কিন্তু আবার কাটিং করে দিচ্ছি। এটা কিন্তু জামার কাপড়েই নিয়েছি, যাতে এটা তো পিছনেই দিব, এর জন্য জামার কাপড় দিয়ে আমি কেটে নিচ্ছি। আর কালো কাপড়টা যেহেতু উপরে হবে তাই আমি কালো কাপড়টা নিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি গলাটি কিভাবে তৈরি করছি। তারপরে এই যে আমি এখানে জামার কাপড়ের আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছিলাম প্রায় এক ইঞ্চির মতো কাপড়। তারপরে এই যে প্রথমেই আমি এখানে এই যে একটি বর্ডার তৈরি করব, এর জন্য কিন্তু সুন্দরভাবে আমি বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি চারপাশে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এই বর্ডারটি তৈরি করে নিব প্রথমে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে এই যে বর্ডারটি সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন সেলাই দেওয়ার পর আমি এই যে এখানে ছোট ছোট কয়েকটা কাট বসিয়ে দিব, যাতে আমি যখন উল্টে নিব তখন আর প্যাচ না খেয়ে থাকে, সুন্দরভাবে উল্টে যায়। এর জন্য কিন্তু আমি এই যেভাবে সুন্দরভাবে কয়েকটা ছোট ছোট কাট বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে সেলাই যেন না কাটে। তো এই যেভাবে আমি এখন মুড়িয়ে এবার এই যে একটা সেলাই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি পিছন সাইডে একটি সেলাই দিয়ে দিব, এখানে কিন্তু একটি বর্ডার তৈরি হবে, দেখতেই পারবেন। আবার অনেকেই কিন্তু এভাবে আপনারা চাইলে লেসও ফিটিং করতে পারেন, লেস দিলেও কিন্তু অন্যরকম সুন্দর হয়। তো আমি এখানে লেস ইউজ করব না, জাস্ট এই যে এটাই আমি শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন সুন্দরভাবে আমি এই যে বর্ডারটি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার গলার উপরের পাশ কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এই যে জামার সাথে এটা এখন অ্যাডজাস্ট করে দিব। সুন্দরভাবে জামার মধ্যে আমি এই যে বসিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এটা কিন্তু জামার পাশটা আমি উল্টা সাইডে নিয়েছি, আর গলার সাইডটা কিন্তু আমার সোজা আছে। আমি যখন উল্টে নিব তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে, মানে সোজা সাইডেই আপনার কালো যেই গলাটা আছে সেটা কিন্তু বসে পড়বে। তো আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু একটু খেয়াল করে কাজ করবেন, নাহলে কিন্তু আবার সেলাই খুলতে হয়, অনেক ঝামেলা। এই যে দেখুন আমার কিন্তু গলাটা সেলাই করা হয়ে গিয়েছে। আমি এখন এই যে উল্টে নিচ্ছি, উল্টে নিলে কিন্তু এই যে আমি এখানে কয়েকটা কাট বসিয়ে দিলাম সুন্দরভাবে উল্টানোর জন্য। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি উল্টে নিয়েছি, সামনের পাটে কিন্তু এমন সুন্দর একটি ডিজাইন হয়েছে। তারপর আমি উল্টে নেওয়ার পর আমি কিন্তু হালকা একটু কাপড় রেখে তারপর একটু সেলাই দিয়ে নিচ্ছি। এতে কিন্তু মনে হবে যে আমি পাইপিং তৈরি করেছি, অথচ পাইপিং তৈরি করিনি। সুন্দরভাবে একটুখানি উঁচু করে তারপর আমি সেলাইটা দিয়েছি, এতে করে পাইপিংয়ের একটি লুক আসবে। দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমার গলাটি তৈরি করা হয়ে গিয়েছে। এই যে আমি এখন সাইড থেকে কেটে দিচ্ছি। তারপরে এই যে আমি এখন একটি গোল্ডেন কালারের লেস দিয়ে আমি সাইড গলার যে সাইডটি আছে সেগুলো কিন্তু ফিল আপ করে দিচ্ছি সেলাই করে। দেখুন এই যে সুন্দরভাবে বসিয়ে তারপর আমি সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখানে একটি পিন দিয়ে সোজা যে সাইডটা সেখানে একটা পিন দিয়ে আটকে নিতে পারেন, তাহলে কিন্তু ফিনিশিংটা আরও ভালো আসে। তো আমি আটকাইনি, এভাবেই কিন্তু করে নিচ্ছি। এই যে দেখুন আমি সুন্দরভাবে লেসটি এখন অ্যাডজাস্ট করে দিচ্ছি। একদম পাশ ঘিরে এই যে ছোট্ট ছোট্ট যে লেসটা আছে সেটা কিন্তু আমি, এটাকে বলে সামোচা লেস, তো এটাই আমি তৈরি করেছি।
দেখতেই পাচ্ছেন এই যে সুন্দরভাবে কিন্তু আমি লেসটি অ্যাডজাস্ট করে দিয়েছি। এই যে গলার মধ্যে আমার গলা কিন্তু কমপ্লিট। দেখুন এই যে সুন্দরভাবে কিন্তু আমি গলাটি তৈরি করেছি। এই যে কালো যে সাইডটি আছে এখানেও আমি চার পাঁচটা বুতাম দিয়ে দিব সুন্দর। এই যে জামার যেই কাপড় আছে সেটি দিয়ে আমি কাপড়ের বুতাম তৈরি করে তারপরে সামনে বসাবো। তো এই যে তারপরে কিন্তু আমি পিছনের গলাটিও সুন্দরভাবে এই যে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পিছনের গলাটি আমি পিছনেই দিয়ে দিব, এখানে আর কোনো ডিজাইন হবে না। তো সুন্দরভাবে আমি পিছনের গলাটিও তৈরি করে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করছি। দেখুন এই যে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে গলাতে আমি হাতের কাজ করি না, চাপ সেলাই দিয়ে দিই, এতে করে ফিনিশিংও ভালো আসে আর অনেক দিনের টেকসই হয়। হাতের কাজটি কিছুদিন পরেই খুলে যায়। এই যে দেখুন আমার গলা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন কাঁধ জয়েন্ট করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কাঁধটি জয়েন্ট করে দিচ্ছি। ডাবল সেলাই দিয়ে আমি কাঁধ জয়েন্ট করে দিয়েছি। এই যে দেখুন আমার জামার উপরের পার্ট কিন্তু হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি হাতা হাতা হচ্ছে কাটওয়ার্ক করব, এর জন্য এই যে আমি আরেকটি পেস্টিং নিয়েছি, এখানে এক ইঞ্চি মাপি স্কেল দিয়ে আমি কেটে নিচ্ছি, মানে মাপ দিয়ে নিচ্ছি। তারপরে যে একটি বোতলের মুখা বা বোতলের ক্যাপ দিয়েই আপনার এই যে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে কেটে নেবেন। এই যে দেখুন যেভাবে আমি করছি, আপনারা কিন্তু এভাবে করলেই দেখবেন একটি কাটওয়ার্কের লুক আসে। এক একদম সাধারণ থ্রি পিসকে আপনারা এভাবে করলে একদম সুন্দর একটি পাকিস্তানি লুক আসে। এই যে দেখুন আমি কিন্তু এই যে সুন্দরভাবে এখন দাগ বরাবর কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু ডাবল ফোল্ডে আছে কাপড়টি, পেস্টিংটি। তো এই যে দেখুন আমি এখন এই যে এখানে কিন্তু আবার এই যে একটু প্রেস করে দিব, এতে করে এই যে সুন্দরভাবে বসে পড়বে। এই যে দেখুন আমি দুটাই করে নিয়েছি। এই যে তারপর আমি প্রথমে একটি সোজা সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি বড় দাগ দিয়ে সেলাই দিয়েছি, আমি এটা পরে খুলে নিব। আমি আটকানোর জন্য কিন্তু এই যেভাবে একটু সেলাই দিয়ে নিলাম। বাড়তি কাপড়গুলো আমি এখন কেটে নিচ্ছি। তারপরে যে আমি হাতাটা কিন্তু উল্টা সাইডে রেখেছি, সেমভাবে গলাটা আমি যেভাবে তৈরি করেছিলাম হাতা থাকবে উল্টা, আর হচ্ছে হাতার যে পট্টির কাপড়টি, যেমন কালো যে বর্ডারের কাপড়টি সেটা কিন্তু ভাও সাইডে থাকবে যেভাবে। এখন আমি যখন উল্টাবো তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে। দেখুন এই যে সুন্দরভাবে কিন্তু আমি এই যে যে রাউন্ড রাউন্ড ছিল সেখানে কিন্তু আমি একটি সেলাই বসিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে এই বক্রমের পাশে কিন্তু সেলাই দেওয়া যাবে না, একদম গা ঘেঁষে সেলাই দিতে হবে, যাতে আমি যখন উল্টাবো সুন্দরভাবে উল্টে যায়। তো সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আবার আপনি যখন একটু ভিতর দিকে সেলাই দিয়ে দিবেন রাউন্ডের, তখন কিন্তু এটা সুন্দরভাবে উল্টায় না। তো আপনাদেরকে খুব সাবধানে কিন্তু কাজটি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই যে কাটওয়ার্কটি করে নিচ্ছি। আশা করি আপনার স্ক্রিনে দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এই যে দেখুন হয়ে গিয়েছে। আমি এখন কিন্তু সুন্দরভাবে এই যে কেটে নিব। এই যে দেখুন, মানে সাবধানে কাটতে হবে যাতে কাপড় কেটে না যায় বা সেলাইয়ের কোনো অংশ না কাটে। সুন্দরভাবে কেটে তারপরে এই যে মাঝখানে মাঝখানে একটি করে কাট বসিয়ে দিতে হবে, যাতে আমি যখন উল্টাবো সুন্দরভাবে উল্টে যায়। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি কিভাবে এই কাজটি করছি। এই যে দেখুন, এই যে মাঝখানে আমি এই যে একটি কাটার দিয়ে, মানে কেচিটা যেহেতু বড় তো কাটার দিয়ে আমি মাঝখানে মাঝখানে একটি করে একটু কেটে নিচ্ছি, যাতে আমি যখন উল্টাবো সুন্দরভাবে উল্টে যায়, বাঁকা না হয় এর জন্য। আমার এই যে উল্টানো হয়ে গিয়েছে হাতাটি দেখুন। তারপরে কিন্তু আমি নখ দিয়ে সুন্দরভাবে একটু ঘষে নিব। আপনারা চাইলে এখানে একটা সেলাই দিতে পারেন, তো সেলাই দিলে দেখতে ভালো লাগে না, এর জন্য আমি সেলাইটি দিচ্ছি না, সুন্দরভাবে নখ দিয়ে ঘষে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে যে গোল্ডেন কালারের যে লেসটি আছে সেটা কিন্তু এই যে এভাবে বসিয়ে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি ফাঁকা যে জায়গাটা ছিল সেখানে। আমি প্রথমে যে বক্রমটি আটকানোর জন্য বড় দাঁতের একটি সেলাই দিয়েছিলাম সেটা কিন্তু আমি পরে খুলে নিব, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমার এই যে হাতাটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর লাগছে না? আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তারপরে এই যে আমি হাতাটি এখন লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে দেখুন আমি মাঝখান থেকে লাগাই যাতে সুন্দরভাবে লাগাতে পারি। এই যে দেখুন আমি প্রথমে একটি সেলাই দিয়ে সুন্দরভাবে হাতাটি লাগিয়ে দিচ্ছি। এই যে লাগানো হয়ে গেলে আমি ঘুরিয়ে আবার আরেকটি সেলাই দিব, এতে করে কিন্তু ডাবল সেলাইও হয়ে যাবে আর হাতাটিও সুন্দরভাবে লাগানো হয়ে হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, এক পাশ লাগানো শেষ, তারপরে কিন্তু আমি আরেক পাশও লাগিয়ে দিচ্ছি। তো এই যে লাগানোর পর কিন্তু আমি উল্টিয়ে আবার আরেকটা সেলাই দিব, এতে কিন্তু ডাবল করে সেলাই দেওয়া হয়ে যাবে। তারপর আমার বডির যে মাপ আছে সেই মাপটি নিয়ে আমি সুন্দরভাবে একটি সাইড দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে চক দিয়ে এঁকে নিয়েছি আমার কোনটা সাইড হচ্ছে সেলাই করতে হবে সেটা। তো সেলাই করার পর কিন্তু আমি কামিজের যে ফাড়াটা আছে সেটা কিন্তু সেলাই করে নিচ্ছি। এই যে প্রথমে একটি সেলাই দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কামিজের ফাড়াটি সেলাই করে নিচ্ছি। এই যে উপর সাইডে এসে আমি এখন ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন আমি যে এভাবে বর্ডারটি ধরে একটি মুড়িয়ে সেলাই দিয়ে দিব। এভাবেও আপনারা করতে পারেন, কিন্তু অনেকের আছে এভাবে করতে গেলে অনেক সমস্যা হয়, ফাড়াটা বাঁকা হয়। তো আপনাদের সাথে আমি এরপরে যে কামিজটি তৈরি করে দেখাবো সেটাতে আমি অন্য টেকনিকে কামিজের ফাড়াটি সেলাই করে দেখাবো। এতে করে কিন্তু যারা বিগিনার আছেন তারা কিন্তু সুন্দরভাবে কামিজের ফাড়াটি তৈরি করতে পারবেন। এই যে দেখুন সেলাই করা হয়ে গিয়েছে, আমি কিন্তু ডাবল সেলাইও দিয়ে দিয়েছি। তো নিচের পাটটা সেলাইও করে নিয়েছি ডাবল ফোল্ডে। তারপরে এখানে আমি যে একটি গোল্ডেন কালারের লেস আমি অ্যাটাচড করে দিব। এই যে দেখুন, এতে করে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, সিম্পল একদম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে এই যে কামিজের মধ্যে লেসটি ফিটিং করে দিচ্ছি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কার কার কাছে কেমন লেগেছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।